অভিযোগ পেয়ে খুচরো বাজারে সবজির দাম নিয়ন্ত্রণ আনতে ঋষি বঙ্কিমচন্দ্র পৌর বাজারে হানা দিলেন জেলাশাসক। বুধবার সকাল দশটা নাগাদ বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে সবজি ও মাছ বাজার পরিদর্শন করেন জেলাশাসক নীতিন সিংহানিয়া। এছাড়া উপস্থিত ছিলেন জেলা উদ্যান পালন দপ্তরের আধিকারিক সামন্ত লায়েক, অতিরিক্ত জেলাশাসক দেবাহুতি ইন্দ্র সহ অন্যান্য আধিকারিকরা। সবজি বাজারে দাম দর করে নিজেও বাজার করেন জেলাশাসক।
না, আজকে আমরা দেখলাম যে দামগুলো কেমন আছে এবং আহ, দামগুলো স- সঠিক দামে সবাই বিক্রি করে, যেটা অন্যান্য জায়গায় চলছে।
বললেন।
বঙ্কিম মার্কেট নিয়ে কমপ্লেন্ট ছিল যে এখানে দাম বেশি আছে কিছু কিছু জায়গায়, সেটা আমরা নোটিশও করেছি। তাদের বিল চেক করা হচ্ছে এবং বিল ছাড়া যারা আড়ত থেকে সবজি আহ, নিচ্ছে বা আলু নিচ্ছে, সেটা আজ বলা হয়েছে, ওয়ার্নিং দেওয়া হয়েছে, উইদাউট বিল নেওয়া যাবে না। এবং তার সঙ্গে মার্জিন যে রাখে, রিটেল মার্জিন, সেটা একটা বড় মার্জিন রাখা যাবে না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে, তাদেরকে ওয়ার্নিং দেওয়া হয়েছে, কাল থেকে না করলে অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন।
কোন কোন জিনিসের দাম দেখতে পেলেন?
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.